এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। ইতিমধ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা এবারে আসছে, যেটা আস্তে আস্তে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ধেয়ে যাবে, যার প্রভাবে উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এক থেকে দুদিনের মধ্যে এই বৃষ্টিপাতটি থাকবে, সেটা কবে থেকে সেটা আপনাদের বলে দিচ্ছি। এর পাশাপাশি বর্তমানে আবহাওয়া পরিস্থিতি অনেকটাই কিন্তু শুকনোর দিকে থাকবে। রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা সবথেকে বেশি। দিনের বেলাতে কিন্তু অতটা ঠান্ডা অনুভূতি হবে না, রোদের তেজ ভালো দেখা যেতে পারে আগামী কয়েকদিনে এমন ব্যাপার রয়েছে। তবে তারই মধ্যে আবার মেঘ ঢেকে কিছুটা আংশিক মেঘলা এবং বৃষ্টিপাত, তার সঙ্গে আবার কুয়াশা দেখা যেতে পারে। ওই ব্যাপারটা কেটে যাওয়ার পরেই কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া বইতে থাকবে এবং তার ফলে তাপমাত্রায় পতন হবে। ইতিমধ্যে তাপমাত্রা পতনের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। ইতিমধ্যে পুরুলিয়ার দিকে এগারো দশমিক পাঁচ রেকর্ড করা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। তবে সেগুলো আস্তে আস্তে আর একটু কমে দেওয়ার দিকে থাকবে, ফলে রাত থেকে সকালে একটু ঠান্ডা অনুভূতি বেশি থাকবে, কিন্তু দিনের বেলাতে অতটা ঠান্ডা এখনই থাকবে না। তবে ওই বৃষ্টিপাতের ব্যাপারটা কেটে যাওয়ার বা পশ্চিম ঝঞ্ঝাটা চলে যাওয়ার পরেই কিন্তু তাপমাত্রাতে দিনের বেলাতেও কিছুটা পতন দেখা যেতে পারে। উত্তর পশ্চিম ভারত থেকে কিছু অংশে এখন কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে একদম সকালের দিকে এই পরিস্থিতি রয়েছে। এদিকে যে ঘূর্ণাবর্ত থেকে যে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল সেটা দক্ষিণ ভারত ছাড়িয়ে আরব সাগরের দিকে হয়ে অনেকটা কিন্তু মধ্যের দিকে মাঝে মাঝের দিকে অনেকটা সরে গেছে, যার ফলে এখন এখানে নিম্নচাপ অবস্থান করছে, যেটার প্রভাব আমাদের এখানে আর কিছু আসবে না। ফলে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে ইতিমধ্যে পরিস্থিতি উন্নতির দিকে রয়েছে, তবে কিছুটা বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত এখনও হতে পারে। তবে ছ তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি গোটা দেশেই মোটামুটি সতর্কতাহীন হয়ে যাবে। তবে আবার যেহেতু পশ্চিম ঝঞ্ঝাটা আসছে, ফলে উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে বৃষ্টিপাত তুষারপাত দেখা যেতে পারে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব, কোথায় কোথায় কি হবে। তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে। চাষি ভাইদের জন্য এখন খুব একটা গড়বড়ের খবর নেই, কিন্তু ওই ন তারিখের দিকে একটা একটুখানি বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে, তাই কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। সেগুলো কোন কোন জেলাতে প্রভাব দেখাতে পারে সেটা আমরা দেখাবো, তো দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন পাঁচ ডিসেম্বর সকালবেলাতে আপডেট প্রকাশ করেছে। আমরা সাড়ে পাঁচটার খবরটা দেখে নেব, লেটেস্ট সিস্টেম কী আছে। দেখুন এখানে সাড়ে পাঁচটার খবরটা দেওয়া রয়েছে। যে নিম্নচাপ ছিল পূর্ব মধ্য আরব সাগর এবং সংলগ্ন যে দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে, সেটা ইতিমধ্যে আরও শক্তি ক্ষয় করেছে বলেছে আবহাওয়া দপ্তর এবং একটা ঘূর্ণাবর্তে পরিণত হয়ে যাচ্ছে, এটা দেখা যাচ্ছে। এবারে দক্ষিণ আসাম এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে কিন্তু জেট স্ট্রিম উইন্ড থাকছে, অর্থাৎ জোরালো হাওয়া কিন্তু থাকবে, যেটা মোটামুটি দেখতেই পাচ্ছেন যে ষাট সত্তর কিলোমিটার আশেপাশে গতিবেগে হয়তো থাকছে, দমকা হাওয়া টাইপের যেটা বলে আর কি। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা, ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা, ওয়েস্টার্ন ডিস্টারব্যান্স বলেছে যে হিমালয়ের পশ্চিম ভাগে এফেক্ট করবে সাত ডিসেম্বর রাতের বেলাতে এবং সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের সমতলে আট ডিসেম্বর থেকে। এর প্রভাবে উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে বৃষ্টিপাত, তুষারপাত থাকবে। আর তাপমাত্রা নিয়ে কী হবে সেটা আমরা বলছি। মোটামুটি যেটা হবে এখানে আবহাওয়া দপ্তর বলছে যে এই যে পশ্চিমী ঝঞ্ঝাটা আসছে, যার ফলে এখানে বলা রয়েছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং তার সঙ্গে তুষারপাত দেখা যাবে হিমালয়ের পশ্চিম ভাগে সাত তারিখ থেকে ন তারিখ ডিসেম্বরের মধ্যে। পাশাপাশি উত্তর পশ্চিম ভারতের সমতলে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি ঘন কুয়াশার সম্ভাবনা সব রয়েছে দেশের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ওই সমস্ত জেলা যে রাজ্যগুলি রয়েছে সেখানকার কিছু কিছু এলাকাতে রাত এবং সকালের মধ্যে দেখা যেতে পারে। বাকি দেশের কোথাও কিন্তু ঘন কুয়াশা না থাকলেও হয়তো হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। আমাদের পশ্চিমের দিকে যেমন কিছু জেলা, দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ ওই দিকগুলোতেও কিছুটা দেখা যেতে পারে হালকা একদম সকালের দিকগুলোতে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে তাপমাত্রা কিন্তু পতনের সম্ভাবনা রয়েছে। এখানে উত্তর পশ্চিম ভারতেও দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে দু তিন দিনের মধ্যে। তবে মহা মধ্য মহারাষ্ট্রের দিকে এখনই বড় কোনো পরিবর্তন হচ্ছে না, তবে তিন দিন পর থেকে সেখানে তাপমাত্রা পতন হবে তিন থেকে পাঁচ ডিগ্রি, অর্থাৎ পতনের কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এদিকে গুজরাটের দিকে এই মুহূর্তে বড় পরিবর্তন না থাকলেও দুদিন পর থেকে আবার ধীরে ধীরে দু থেকে চার ডিগ্রি নামবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা অর্থাৎ পূর্ব ভারতের জন্য আবহাওয়া দপ্তর বলছে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা ধীরে ধীরে নামবে আগামী তিন দিনের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহেই আমরা শেষের দিকে মোটামুটি ঠান্ডা অনুভূতি পেতে থাকবো। তবে সেটাও আবার একটুখানি কেটে যাবে, কারণ জলীয় বাষ্প একটু ঢুকবে। এটা কিন্তু রয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে খবর। একটু আমাদের ছবিগুলো দেখিয়ে দিই। দেখুন, পাঁচ তারিখ থেকে যদি দেখাই তাহলে উত্তর মানে দেশের কোথাও কিন্তু কোনো সতর্কতা নেই। এর পাশাপাশি ছ তারিখের দিকে কোনো সতর্কতা নেই। সাত তারিখের দিকে একটুখানি হয়তো এখানে রয়েছে ফগ, যেটা পাঞ্জাব হরিয়ানার দিকে কিছুটা কুয়াশার সতর্কতা রয়েছে, হয়তো ঘন কুয়াশা থাকবে, হলুদ সতর্কতা আকারে দেওয়া রয়েছে। আট তারিখের দিকেও থাকতে পারে। এর পাশাপাশি ন তারিখের দিকেও দেখুন মানে সতর্কতা নেই, তবে যেহেতু ঝঞ্ঝাটা আসছে ফলে কিছুটা হয়তো হাল একটু হালকার উপরে হয়তো বৃষ্টিপাত তুষারপাতগুলো থাকবে, যার জন্য এখানে সতর্কতা হিসাবে দেয়নি। তবে পরিবর্তন হলে যেটা নিশ্চয়ই আবহাওয়া দপ্তর জানিয়ে দেবে। আপাতত দশ তারিখ পর্যন্ত সতর্কতামূলক বার্তা নেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে এবং দেশের বিভিন্ন অংশ ফাঁকা ফাঁকাই রয়েছে। এবারে আমরা যেটা দেখব যে মেঘমালা মোডটা আমরা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এখন কিন্তু মোটামুটি ফাঁকা ফাঁকাই থাকবে, একটু সিকিম এবং ভুটান এই সমস্ত এলাকাতে একটু আংশিক মেঘলা থাকবে, যেটা আবহাওয়া দপ্তর বলেছিল আলিপুর আবহাওয়া দপ্তর যে পাঁচ এবং ছ তারিখের মধ্যে দার্জিলিং কালিম্পং সাইডে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। তো দেখা যাচ্ছে পাঁচ এবং ছয়ের মধ্যে একটু মেঘলা মেঘলা ভাব হতে পারে। এগুলোতে দেখে নিচ্ছি বৃষ্টিপাত কিছু এগুলোতে হবে কিনা। এই যে মেঘলা আকাশ দেখা যাচ্ছে, তো এই দেখুন এই বিক্ষিপ্ত হবে। দার্জিলিং একটু জুম করলে বুঝতে পারবে যে দার্জিলিং রয়েছে, এই যে দার্জিলিং এগুলোতে দেখা যাচ্ছে যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত আসতে পারে, যার জন্য কিছু কিছু অংশে কুয়াশা কুয়াশাও থাকতে পারে। এটা পাঁচ এবং ছ তারিখ পর্যন্ত থাকবে। কিছু কিছু আংশিক মেঘলা আকাশ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও কিছু কিছু অংশে খুবই কম কম এলাকাতে দেখা যেতে পারে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসামের দিকে একটা ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে দক্ষিণ আসামে, ফলে এখানেও কোথাও কোথাও একটু করে আংশিক মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু সতর্কতা আকারে কিছু নেই। সাত তারিখে দেখুন আরও ফাঁকা হয়ে যাচ্ছে। এবার আমরা যেটা দেখব সাত তারিখ, দেখুন এখানে যেটা রয়েছে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এবং ছত্তিশগড় মধ্যপ্রদেশের কাছাকাছি এলাকাতে কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিক থেকে একটা বৃষ্টিপাত কিন্তু এদিকে এদিক থেকে এদিকে একটা ধাওয়া করার চেষ্টা করছে। এই সময়কালে পশ্চিমী ঝঞ্ঝাটাও কিন্তু এফেক্ট দিয়ে দেবে। দেখুন এখানে পাঞ্জাব, গিলগিট, বালতিস্তান এগুলোতে এই দেখুন বৃষ্টিপাত আসছে দশ মিলিমিটার, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। একটা ঘূর্ণাবর্ত কিন্তু এখানে কাজ করছে, এটার জন্য জেট স্ট্রিম হাওয়াটাকেও কাজে লাগিয়ে এখান থেকে কিছুটা কাজে লাগাচ্ছে, ফলে এখানে কিছুটা বৃষ্টিপাত সমতলে এবং পাহাড়ি অঞ্চলে তুষারপাত বৃষ্টিপাত দেখা যেতে পারে। ভালো করে দেখুন দুটো জিনিস দেখা যাচ্ছে, এদিকেও একটুখানি জলীয় বাষ্প এখানে ঢুকছে, সাপোর্ট দিচ্ছে। এইটাই কিন্তু আস্তে আস্তে ডান দিকে দেখুন দুটো, এটাও এগোচ্ছে ওটাও এগোচ্ছে, দুটো মিলিয়ে একটা বৃষ্টিপাত ন তারিখের দিকে এই দুটো মিলিয়ে মিশে এই যে দেখুন এইভাবে বৃষ্টিপাত তুষারপাত আসছে, পরিষ্কার দেখা যাচ্ছে একদম পাঞ্জাব, গিলগিট, বালতিস্তানের উপর দিয়ে দেখুন এখানে এই যেগুলোতে কিন্তু বৃষ্টিপাত তুষারপাত এগুলো আসছে একদম বেরেলি মানে উত্তরপ্রদেশ উত্তরাখণ্ডের দিকেও বৃষ্টিপাত তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি উত্তরপ্রদেশ এবং আমাদের যা বিহারের উপর ঝাড়খণ্ডের উপর দিয়ে একটা বৃষ্টিপাত কিন্তু পূর্ব দিকে দেখুন সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা বিহারের দিকে এবং আমাদের ঝাড়খণ্ডের উপরে বৃষ্টিপাত দিতে পারে এবং তার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে কিছু এলাকাতে দেখতেই পাচ্ছেন যে ধানবাদ এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। এইদিকে পরিষ্কার জামতারা পর্যন্ত দেখা যাচ্ছে, চিত্তরঞ্জন আসানসোলের দিকেও একটু বৃষ্টিপাতের ছিটে ছিটে কিন্তু দেখা যাচ্ছে, কুলটি এদিকে কিন্তু দেখা যাচ্ছে, রঘুনাথপুর, পাড়া, কাশীপুর, এদিকে দেখুন মঙ্গুরালাপুর, পুরুলিয়া বৃষ্টিপাত দেখা যাচ্ছে পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত, জয়পুর, মুড়ি এগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখা করা যাচ্ছে, গোলা অর্থাৎ ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমের দিকে দু তিনটি জেলাতে এখনও পর্যন্ত এখানে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি কিছুটা চাকুলিয়া মানে ঝাড়গ্রামের দিকে, বিনপুর, শিলদা, রায়পুর, রানীবাঁধ এদিকে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরের দিকে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, হতে পারে একটু হালকার উপরেই রয়েছে, বড় আকারে নয়। কিন্তু ওদিকটাতে দেখুন উত্তর ভাগে যেটা মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে একটা ধাওয়া করছে, সেটা কিন্তু একটু বেশি এই দিকে। এইটা বাংলাদেশের রংপুর, রাজশাহী পর্যন্ত একটু হালকা বৃষ্টিপাত দিতে পারে দিনাজপুরের দিকে। সুতরাং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই এলাকাতে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি নলহাটি মানে বীরভূম এবং মুর্শিদাবাদ, ফারাক্কা, ধুলিয়ান ওইগুলোতে ভগবানগোলা, লালগোলার দিকেও সাগরদিঘি, এই দিকগুলোতে রামপুরহাট, মল্লারপুর, এদিকেও কিছুটা বৃষ্টিপাত একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি সিউড়ির মাথাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। পাশাপাশি বাঁকুড়া, বাঁকুড়ার দিকেও একটু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখুন পুঁচা, শিলদা, ইন্দপুর, এদিকে কিন্তু হাতিরামপুর, রতনপুর, এগুলো তালড্যাংরা, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনার কাছাকাছি জাম, এখানে ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুরের দিকেও একটু বৃষ্টিপাতের ইঙ্গিত, অর্থাৎ এরকম করে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখে নিচ্ছি এটা উত্তর দিকে আর অন্যদিকে যাবে কি না, আর একটু ট্র্যাক করে নিচ্ছি, ভেতর দিকে একটু ঢোকার চেষ্টা করছে, যেটা কিছুটা এই দিকে আসছে। দেখুন মেদিনীপুরের উপর দিয়ে শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আলমগড়া, ঘাটাল, কেশপুর, পাবা, আরামবাগ, খানাকুলের দিকে জগৎবল্লভপুর, জংলাপাড়া, অর্থাৎ এই মাসার, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া এই কাছাকাছি পর্যন্ত কিন্তু যাওয়ার একটা চেষ্টা চেষ্টা করছে। এবং আমতা, বজবজ, বাগনান, কোলাঘাট এই এলাকার উপরেও একটু, অর্থাৎ দেখতে পাচ্ছেন কিছু কিছু এলাকা, সব জায়গাতে না, আবার দেখুন উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। জায়গা সাগরদ্বীপ, দীঘা, মন্দারমণি, কন্টাই, গোসাবা, গুমরিমারি এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। এর পাশাপাশি দেখুন আরেকটু ট্র্যাক করছি, এটা আর একটু ভেতর দিকে উত্তর চব্বিশ পরগনার দিকে একটু হালকা বৃষ্টিপাত দেওয়ার চেষ্টা করছে, যেটা চন্দননগর, নাগরপুরা, স্বরূপনগর, বাদুড়িয়া, সাতক্ষীরা, কেশ এদিকে কেশবপুর, তালা, এদিকে কিন্তু যাচ্ছে। অর্থাৎ কিছুটা বাংলাদেশের দিকে কলকাতার উপর দিকে কিন্তু একটু হালকা বৃষ্টিপাত বা মেঘলা আকাশ হতে পারে, বজবজ, বাগনান এগুলোতে দেখা। দেখুন বিক্ষিপ্ত, মানে বৃষ্টিপাতটা ন তারিখে রয়েছে বিক্ষিপ্তভাবে। তাহলে যদি ট্র্যাক করি তাহলে কী পাওয়া যাচ্ছে, এরকম করে একটা বৃষ্টিপাত এইভাবে আসার চেষ্টা করছে, যেটা এরকমভাবে ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করছে। দেখুন সব জায়গাতে নয়, মুর্শিদাবাদ বা নদিয়ার সব জায়গাতে হবে না, বা পূর্ব বর্ধমানের দিকেও, হুগলির সব জায়গাতে নয়, বর্ধমানে একটু আংশিক মেঘলা দেখা যাচ্ছে, মন্তেশ্বর, ভাতার, পটুলি তো বড়, কিন্তু দেখুন আবহাওয়ার আপডেট কিছু বলা যায় না, তাই ন তারিখের দিকে কিন্তু এদিক ওদিক করে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত নেমে যেতেও পারে, বা দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত পশ্চিমের দিকের কিছু অংশে। বাকি কিন্তু দশ তারিখের দিকে আবার মোটামুটি শুকনো আবহাওয়া পাওয়া যাচ্ছে এবং এখান থেকে আস্তে আস্তে পতন হবে তাপমাত্রায়। দিনের বেলাতে দিকে আমরা দেখবো যে একুশ ডিগ্রি থেকে বাইশ তেইশ ডিগ্রি চলে আসবে এবং তেরো তারিখের দিকে এটা দেখুন দিনের বেলাতে ওই বাইশ তেইশ ডিগ্রির মধ্যে উনিশ ডিগ্রির মতো চলে আসছে এবং সকালবেলার দিকে দশ ডিগ্রি, ন ডিগ্রি, সাত ছ ডিগ্রি, এই সাত ডিগ্রি, আট ডিগ্রির মধ্যে কোনো কোনো জায়গাতে দেখা যেতে পারে। মোটামুটি অ্যাভারেজ হচ্ছে যে দশ থেকে তেরোর মধ্যে আবহাওয়া এখানে তাপমাত্রা বিরাজ করবে। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ বাংলাদেশের বিভিন্ন বিভাগে একই রকম প্রায় থাকবে এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকেও প্রায় কাছাকাছি ওরকম থাকবে। সব জায়গাতেই তাপমাত্রা একটা পতন থাকবে এবং উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া কিন্তু ঢুকতে শুরু করবে। ফলে ধীরে ধীরে এবার শৈত্যপ্রবাহের দিকে আমরা যাব। ফলে কনকনানিগুলো পনেরো তারিখের পর থেকে পাওয়া যেতে পারে, যদি কোনো কোনো রকম কোনো গণ্ডগোল না হয়। এই রয়েছে আপাতত আপডেট। আর বঙ্গোপসাগরে এই সময়কালের মধ্যে কোনো নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে না, আমরা এইটুকু খবর পাচ্ছি। এবার একটু দেখে নিই অন্য একটা মডেলে, এই সিএম ডব্লিউ জিএফএস মডেলটা একবার দেখে নিই কোনো নিম্নচাপ আসছে কিনা। দেখুন শনিবার পর্যন্ত চোদ্দো তারিখ পর্যন্ত কিছু পাওয়া যাচ্ছে না, একটা ঘূর্ণাবর্ত হয়তো দক্ষিণ ভাগে তৈরি হওয়ার চেষ্টা করছে।
তার ব্যাপার দেখেন না, একটা ঘূর্ণাবর্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে ন তারিখের দিকে, একটা উত্তর পশ্চিম দিকে নিম্নচাপের মতো করে যেটা তামিলনাড়ুর দিকে বা শ্রীলঙ্কার দিকে যাওয়ার চেষ্টা করছে, যেটা ইঙ্গিত কিন্তু ইসিএমডব্লিউ মডেলে নেই, কিন্তু জিএফএস মডেলে পাওয়া যাচ্ছে। তবে এটা কোনো সিস্টেম হবে কিনা সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত এই রয়েছে আপডেট যে শুকনো পরিস্থিতি রয়েছে। ন তারিখে একটা বৃষ্টিপাত, সকালের দিকে কোথাও কোথাও একটু কুয়াশা কুয়াশা দেখা যেতে পারে। দিনের বেলাতে অতটা তাপমাত্রা পতন থাকবে না, তাই দিনের বেলাতে অতটা ঠান্ডা নাও লাগতে পারে। ধন্যবাদ।